আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায় থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইলো সানুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরেস্থল থেকে জানাই আপনাদেরকে ওই কান্তে ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতি ইসলাম কোন এক দুর্গম পাহাড়ের গুহায় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল আমরা আজকে মুক্ত আকাশে নিচে কথা বলতে পেয়ে এই জন্য আমরা নিজেকে করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য উদ্ধৃতি বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল সয়না। যেখানে পড়িবে তাই ধরে উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা নাই বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত আমাদের প্রায় পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা কারে বলে এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র তার সীমার বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্টন ব্যবস্থাটা সুসম হবে এটার কোন ভুল নেই সংগ্রামের বন্ধুগণ আপনাদেরকে ঐকান্তিক ভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকো ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে

আমরা আশা করে আমাদের রংপুরের তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারে জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাতে ইসলামের বড় সার্থকতা হবে তাই আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ